সুবহানাল্লাহ বলেন। সেই পীর খাজা এনায়েতপুরী, সেই পীর খাজা এনায়েতপুরী, আমরা সেই পীরের মুরিদ, আমরা সেই পীরকে ভালোবাসি, অন্তর থেকেও ভালোবাসি, অন্তর থেকে মহব্বত করি, বাহ্যিকভাবে ভালোবাসি, বাহ্যিকভাবে মহব্বত করি। যে মহব্বতে ইমান পরিপূর্ণ হয়, যে মহব্বতে ইমান তরতাজা হয়, আমরা সেই ভালোবাসাই খাজা এনায়েতপুরীকে করি, ঠিক কিনা বলেন? তীব্র শীতের মধ্যে শৈত্য প্রবাহ শুরু হয়েছে, ঠিক না? সারা দেশে শৈত্য প্রবাহ শুরু হয়েছে। এই শৈত্য প্রবাহের মধ্যে আত্মীয় আত্মীয়র বাড়িতে দাওয়াত দিলে মানুষ যায় না, যায় কি? যায় না, নানান সুতা দিয়ে অ্যাভয়েড করে যায়। অথচ দেখেন, একখানা চিঠি মোবারক আপনাদের কাছে দেওয়া হয়েছে হযরত সাজ্জাদ নশীন হুজুর পাকের পক্ষ থেকে, তেনার পবিত্র হাতের মাধ্যমে একখানা চিঠি মোবারক ওরস শরীফের দাওয়াতপত্র আপনাদের কাছে গেছে। সেই চিঠি অনেকে আবার ফিজিক্যালি হাতে হাতে চিঠিও পান নাই, মুখে মুখে দাওয়াত পাইছেন। কিন্তু এই যে একটা আকর্ষণ এনায়েতপুর শরীফের প্রতি, এই যে একটা আকর্ষণ, এই যে একটা টান, এইটাই খাজা এনায়েতপুরীর প্রতি আপনাদের ভালোবাসা। সুবহানাল্লাহ। সেই ভালোবাসা দুনিয়ার কোনো কিছু দিয়ে আপনি কিনতে পারবেন না, এটা অমূল্য ভালোবাসা। এই ভালোবাসা যদি অন্তরে ধারণ করতে পারেন, এই ভালোবাসা নিয়ে যদি মৃত্যু হয়, এই ভালোবাসার সাথে কবরে থাকবেন, এই ভালোবাসার সাথে ইনশাআল্লাহ হাসরের ময়দানে উঠবেন, এই ভালোবাসার সাথে ইনশাআল্লাহ কাল খাজা এনায়েতপুরীর নেতৃত্বে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের হাসর নাসর হয়ে যাবে। কালামুল্লাহ শরীফ খুলেন, আল্লাহ পাক ঘোষণা করছেন হাসরের ময়দানে তোমাদের যার যার ইমামের নাম ধরে, দলপতির নাম ধরে তোমাদেরকে আমি ডাকি, কিনা বলেন? আল্লাহ পাক বলছেন, আমার কথা না, নবীজির কথা না, কোরআন শরীফের কথা। আল্লাহ পাক বলছেন যার যার ইমামের নাম ধরে ডাকবো। আপনি যদি খাজা এনায়েতপুরীকে ইমাম মানেন, আপনি যদি খাজা এনায়েতপুরীকে মনে প্রাণে ধারণ করেন, ইনশাআল্লাহ আশা করা যায় হাসরের ময়দানে অবশ্যই খাজা এনায়েতপুরীর নেতৃত্বে দয়াল নবী কামলিওয়ালা মদিনাওয়ালার ওই দলের সাথে আমরা আল্লাহর সামনে দাঁড়াবো। সুবহানাল্লাহ। মহব্বতে পড়েন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর মহব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার সম্মানিত জাকের ভাই এবং বোনেরা, বললাম খাজা এনায়েতপুরীকে ভালোবাসেন, তেনার আকর্ষণে, তেনার ফায়েজের তেহাদিতে, তাওয়াজ্জুয়ের তেহাদিতে আপনি আমি দরবার শরীফে হাজির হয়েছি। তাওয়াজ্জুয়ের তেহাদিটা কিভাবে আসে, তাওয়াজ্জুয়ের তেহাদিটা আমাদের মাধ্যমে আমাদের পর্যন্ত কিভাবে আসে যদি জানতে চান, রাসূলুল্লাহর হাদিস খুলেন, রাসূলুল্লাহর হাদিস খুলেন, সহিহ হাদিস, লম্বা হাদিস, আমি সামারি বলতেছি। হাদিস শরীফের মধ্যে ইরশাদ হয়েছে, আল্লাহ পাক যখন কোনো বান্দাকে ভালোবাসেন, সুবহানাল্লাহ বলেন, কে ভালোবাসেন? আল্লাহ পাক যখন কোনো বান্দাকে ভালোবাসেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডেকে, জিবরাইল, আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি, জিবরাইল, আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি, তুমি আকাশবাসীদের মধ্যে ঘোষণা করে দাও এই কথা যে আল্লাহ অমুককে ভালোবাসে। হযরত জিবরাইল আলাইহিস সালাম সমস্ত আকাশের অধিবাসী যারা, সকল মালায়েকাকুল সবার কাছে যাই বলেন, আল্লাহ আমাকে জানাইছেন আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। সুবহানাল্লাহ। এবং আকাশবাসী যখন সেই বান্দাকে মহব্বত করা শুরু করে, সেটা আস্তে আস্তে জমিনের মধ্যে ছড়ায় পড়ে। জমিনের মানুষ, জমিনের মুমিন যারা, তাদের অন্তরের ভিতরে সেইটা আপনার নাজিল হয়, নোটিশ জারি হয় যে আল্লাহ পাক অমুককে ভালোবাসেন। ওলি আল্লাহদের প্রতি ভালোবাসা তখন আপনার আমার অন্তরের ভিতরে আসা যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মানুষ বিনা কারণে আসে না, এনায়েতপুর শরীফে মানুষ বিনা কারণে আসে না, এটা আরশ থেকে নির্ধারিত। আমি আপনি ভালোবেসে এনায়েতপুর শরীফে আসবো, এটা আরশ আল্লাহ নির্ধারণ করছেন, কোন মানুষ না, স্বয়ং রব্বুল ইজ্জত নির্ধারণ করে দিয়েছেন। জিব্রাইলকে ডেকে বলছেন, জিব্রাইল, আমি আমার বন্ধু খাজা এনায়েতপুরীকে ভালোবাসি, তুমি আকাশবাসীদের মধ্যে ঘোষণা করো। জিব্রাইল তাই ঘোষণা করেন, সমগ্র মুমিনের কালবের ভিতরে এই নোটিশ হয়ে যায়, আল্লাহ খাজা এনায়েতপুরীকে ভালোবাসেন, মুমিনগণ তোমরাও ভালোবাসো। যার কারণে লক্ষ লক্ষ মানুষ খাজা এনায়েতপুরীর দরবারের দিকে ভালোবাসা অন্তরে নিয়ে পঙ্গপালের দিকে ছুটে আসতেছে, পঙ্গপালের মতো করে ছুটে আসতেছে। সুবহানাল্লাহ বলেন। মহতারাম হাজিরিন, এই ভালোবাসা বিনা কারণে হয় না। ভালোবাসার পিছে যুক্তি আছে, ভালোবাসার পিছে দলিল আছে, ভালোবাসার পিছে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আছেন। সুবহানাল্লাহ বলেন। মহব্বতে পড়েন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা। তোমার দরুদ পড়েন স্বয়ং আল্লাহ তাআলা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী। ইয়া নবী, তুমি তো রহমাতুল লিল আলামিন। ইয়া নবী, তুমি তো রহমাতুল লিল আলামিন। ইয়া নবী, তুমি তো রহমাতুল লিল আলামিন। তোমার দয়ায় উম্মতের ঘুচে জ্বালা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা। তোমার নূরের আলোকে ত্রিভুবন উজালা, তোমার নূরের আলোকে ত্রিভুবন উজালা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী। যেদিন পড়বে সকলে নফসি নফসি, যেদিন পড়বে সকলে নফসি নফসি, যেদিন পড়বে সকলে নফসি নফসি, সেদিন উম্মতের কান্ডারি সরতাজওয়ালা, তুমি সৃষ্টি মওলা নামাজ পড়েন বীর শান দুনিয়াওয়ালা, তুমি সেরা নবী কামলিওয়ালা। তোমার নূরের আলোকে ত্রিভুবন উজালা, তোমার নূরে ত্রিভুবন উজালা, তুমি সৃষ্টির সেরা নবী কামলি, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা।
দিলেন দিলেন দাওয়াত প্রভু তোমায় মেরাজ রাতে, দিলেন দাওয়াত তোমায় প্রভু মেরাজ রাতে, পেলেন খোদার দিদার নবী সাল্লু আলা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তোমার নূরের আলোকে ত্রিভুবন উজালা, তুমি কামলিওয়ালা, তুমি আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মোহতারাম হাজিরিন, তাইলে পীরের প্রতি ভালোবাসা, সেই পীর যদি হয় মহব্বতে বলেন কে করছেন? রাব্বুল ইজ্জতটা জারি করে দিয়েছেন যে উনি যাকে ভালোবাসেন সমগ্র মুমিন মুসলমানও তাকে ভালোবাসবেন। যেহেতু খাজা এনায়েতপুরীকে লক্ষ লক্ষ মুমিন মুসলমান ভালোবাসেন, কাজে এটা বলার অপেক্ষা রাখে না। দলিল তো আছেই অসংখ্য অসংখ্য অগণিত, কিন্তু আর দলিল লাগে না। বুদ্ধিমান আকেলমান কে লিয়ে ইশারাই কাফি, বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট। যেহেতু খাজা এনায়েতপুরীর মুরিদ লক্ষ লক্ষ মুমিন মুসলমান, হাজার হাজার ওলামায়ে কেরাম, ওলামায়ে দ্বীন, ওলামায়ে কেরাম যারা খাজা এনায়েতপুরীকে ভালোবাসেন, কাজে খাজা এনায়েতপুরীর ভালোবাসা এটা আল্লাহ কর্তৃক নির্ধারিত, কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, ভালো তো বাসবেনই। আউলিয়া আল্লাহদের কথা আল্লাহ পাকই বললেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছেন, জানিয়ে রাখো, হুঁশিয়ার হও, সাবধান হও, আল্লাহর যারা বন্ধু তাদের কোনো কালে কোনো ভয় নাই, দুঃখিত হওয়ার কোনো কারণ নাই। সুবহানাল্লাহ বলেন। ভয় কি শুধু দুনিয়াতে তা না, দুনিয়া এবং আখেরা, দুনিয়া এবং আখেরাতে দুই কালেই তাদের কোনো ভয় নাই। এবং আল্লাহ এই আয়াত দুনিয়া আখেরাতে ভয় নাই বলে আল্লাহ পাক ফরমাইলেন যে জানিয়ে রাখো, আল্লাহর বাণীর কোনো পরিবর্তন হয় না। সুবহানাল্লাহ বলেন। আজ মহতারাম হাজরিন, খাজা এনায়েতপুরীর মুরিদ আমরা হয়েছি, অন্তরের ভিতরে খাজা এনায়েতপুরীর মহব্বত আমরা নেওয়ার চেষ্টা করব এবং তাকে অনুসরণ করব। যেইভাবে খাজা এনায়েতপুরী নবীর সুন্নাত পালন করতেন, যেইভাবে খাজা এনায়েতপুরী আল্লাহ রাব্বুল আলামিনের তাবেদারি করতেন, যেইভাবে খাজা এনায়েতপুরী নবীর সুন্নত পালন করতেন, যেইভাবে খাজা এনায়েতপুরী শরীয়তের সমস্ত আহকামগুলো মানতেন, মারেফতের চর্চা করতেন, আমাদেরকেও সেই অনুযায়ী করতে হবে। এর বাইরে গেলেও হবে না, কম করলেও হবে না, বেশি করলেও হবে না। যদি খাজা এনায়েতপুরীর ভালোবাসা পাইতে চাই, তাইলে খাজা এনায়েতপুরীকে পুঙ্খানুপুঙ্খরূপে অনুসরণ করতে হবে। যার কারণে খাজা এনায়েতপুরী বলছেন, বাবা, পীরের খাসলতে খাসলত ধরো, তবেই প্রাণ ও শান্তি। সুবহানাল্লাহ বলেন। মোহতারাম হাজিরিন, মধ্যম পন্থাই উত্তম। জামানা এখন ক্রমশ শক্ত হয়ে যাইতেছে, জামানা কঠিন হয়ে যাইতেছে, কিয়ামত নিকটবর্তী হইতেছে, ঈমান রাখা কঠিন হয়ে যাইতেছে। এই শেষ মুহূর্তে এসে কিয়ামতের আগে আমি আপনি এখনো যদি খাজা এনায়েতপুরীর আদর্শকে বুকের ভিতরে শক্ত করে স্থাপন না করতে পারি, আমাদের দুনিয়াতেও বিপদ, আখেরাতেও বিপদ। ঠিক কিনা বলেন? কিচ্ছু লাগবে না, শুধু খাজা এনায়েতপুরীর জীবন আদর্শকে ফলো করেন, আর কোনো কিছু বাইরের কোনো কিছু আপনার দরকার নাই। খাজা এনায়েতপুরী এমন একটা পীর, যেই পীরের ভিতরে আপনি শরীয়ত, তরিকত, হকিকত, মারেফত সব পাবেন। শুধু শরীয়ত যারা নিয়ে থাকে তারা তো আল্লাহওয়ালা হইতে পারে না, শুধু মারেফত যারা নিয়ে থাকে তারাও আল্লাহওয়ালা হইতে পারে না। যার ভিতরে শরীয়ত মারেফতের পরিপূর্ণ কম্বিনেশন, তিনি আল্লাহওয়ালা, তিনি জামানার সাহেবের হুকুম, তিনি জামানার মুরাদ ফকির, তিনি খাজা এনায়েতপুরী। সুবহানাল্লাহ বলেন। কাজেই মোহতারাম হাজিরিন, শুধু এনায়েতপুর শরীফে আসবেন, এনায়েতপুর শরীফে আসলেন, ওরস শরীফে আসলেন, 18ই ফাল্গুনে আসলেন, অন্যান্য প্রোগ্রামে আসলেন, কিন্তু খাজা এনায়েতপুরীর আদর্শ, পরিপূর্ণ আদর্শ যেইভাবে ভিতরে ঢোকানোর কথা সেইভাবে যদি ঢুকাইতে না পারি, এই আসা যাওয়ার ফায়দা কম। ফায়দা হবে না তা আমি বলি না, কিন্তু ফায়দা কম। পরিপূর্ণ ফায়দা যদি অর্জন করতে চান, খাজা এনায়েতপুরীকে পুঙ্খানুপুঙ্খরূপে অনুসরণ করতে হবে আপনাকে। খাজা এনায়েতপুরী ওনার অমূল্য বাণীতে বলছেন, বাবারা, তোমরা নামাজ পড়ো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। রাসূলুল্লাহ যুদ্ধের ময়দানেও নামাজ আদায় করতেন। বাবারা, তোমার পীর কঠিন অসুস্থ অবস্থায়, কঠিন বেমারেও নামাজ আদায় করেন। নামাজ কখনো ছাড়ো না। আল্লাহর এক নাম কাহার, আগুনের দরিয়ায় ডুবাইবেন, কোনো রক্ষা নাই। ঠিক কিনা বলেন? এই সতর্কবাণী খাজা এনায়েতপুরী করছেন না? কাজেই নামাজের গাফিলতি যাদের ভিতরে আছে, শুধু জাকের বইলে নামাজের গাফিলতি করে তা কিন্তু না, এমনি মুসলমানেরাও অনেকেই নামাজ পড়ে না, পড়লে এক ওয়াক্ত পড়ে, চার ওয়াক্ত পড়ে না। এই জিনিসগুলো আপনি জামানার কামেল মোকাম্মেল ওলিয়া, কামেল মোকাম্মেল ওলি আল্লাহর মুরিদ। মানুষ যেন বলতে বাধ্য হয় আপনি এনায়েতপুর পীর সাহেবের মুরিদ। আপনার কথার মধ্যে মাধুর্য থাকবে, আপনার হাঁটার মধ্যে মাধুর্য থাকবে, আপনার জিকিরের মধ্যে মাধুর্য থাকবে, আপনার বাজার করার মধ্যে মাধুর্য থাকবে, আপনার ওয়াজ নসিহতের মধ্যে মাধুর্য থাকবে। সোজা কথা, মিষ্টভাষী আপনাকে হইতে হবে। খাজা এনায়েতপুরী এমন একজন পীর যিনি বাবা ছাড়া কাউকে কোনো সময় কথা বলেন নাই। ঠিক কিনা বলেন?
এই আদর্শগুলো আমাদের মধ্যে ঢুকাইতে হবে, ঢুকাইতে হবে। জামানা শেষ হয়ে আসতেছে। মেরাজ মাসের প্রথম শুক্রবার আমরা অতিবাহিত করলাম। এর অর্থ হইল আমাদের জীবন থেকে একটা শুক্রবার কিন্তু চিরদিনের জন্য নাই হয়ে গেল, ঠিক কিনা বলেন? এমনি ভাবে প্রত্যেক নিঃশ্বাসে নিঃশ্বাসে আমাদের সময় কমে আসতেছে, প্রত্যেক নিঃশ্বাসে নিঃশ্বাসে আমাদের সময় কমে আসতেছে। মোহতারাম হাজিরিন, এই সময় অমূল্য জীবন, খাজা বলছেন, অমূল্য জীবন স্বপ্নের মতো চলে যাইতেছে। আপনারা হুঁশ করেন, পবিত্র আল্লাহর নাম অন্তরের ভিতরে দাগ করে মরেন, তাইলে আবাদ আবাদ তাক অনন্তকাল সুখ শান্তিতে আপনারা থাকতে পারবেন। কাজেই হাজিরিন, ওয়াজ নসিহত তো আজকের থেকে অনেক দিনই হবে, শুক্র শনি রবি সোম 4 দিনই ওয়াজ হবে ইনশাআল্লাহ। আপনারা ওলামায়ে কেরামের মুখে অনেক কথাই শুনতে পারবেন। আমি শুধু হিন্ট দিয়ে যাইতেছি যে আপনারা এমন একজন পীরের মুরিদ, এমন একজন পীরের মুরিদ, আমার আপনার আচরণের কারণে এই পীর যেন সমাজের দুর্নাম বদনামের তলে না পড়ে। যার কারণে খাজা এনায়েতপুরী বলছেন, বাবারা তোমরা এমন কোনো কাজ করো না যার কারণে আল্লাহর দরবারে হাসরের ময়দানে আমার মুখ দেখাইতে আমি লজ্জিত বোধ করি, এমন কোনো কাজ তোমরা করো না। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক খাজা এনায়েতপুরীকে পরিপূর্ণ অনুসরণ অনুকরণ করার তৌফিক আমাদেরকে এনায়েত করুক। মহব্বতে বলেন আমিন, চিল্লায় বলেন আমিন। মোহতারাম হাজিরিন, সংক্ষিপ্ত একটা কথা বলে শেষ করব। জিয়ারতের উদ্দেশ্যে যে রওনা আমরা হইলাম, জিয়ারতে আমাদেরকে অনেক দিক থেকে বাধা আসে, অনেকে ফতোয়া দেয়। এমন সব মানুষ যায়, সাধারণ মানুষ, জাকের ভাই ভ্যান চালায়, জাকের ভাই মাথায় করে বোঝা পায়, তার কাছে যায় মৌলভী সাহেবরা ফতোয়া দেয়, আমাদের কাছে তো আসে না। তার কাছে যে আম জাকের ভাইয়ের কাছে ফতোয়া দেয়, যে ফতোয়ার ফল বোঝে না, তার কাছে যায় ফতোয়া দেয়, নানান উল্টা পাল্টা ফতোয়া। জিয়ারত করা যদি না যাইতে হইতো, রাসূলুল্লাহ কেন বললেন মান যারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি? সুবহানাল্লাহ বলেন। যে আমার রওজায় আতাহার জিয়ারত করবে তাকে শাফায়াত করা আমি নবীর প্রতি ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। হাদিস দেখায় তারা যে রাসূলুল্লাহ কবর জিয়ারতে যাইতে না করছেন, কেন পরবর্তী হাদিসটা দেখাইতে পারে না? আল্লাহ রাসূল ইরশাদ করছেন যে প্রথম দিকে আমি তোমাদেরকে কবর জিয়ারতে না নিষেধ করেছিলাম, পরবর্তীতে আল্লাহ আমাকে জানাইছেন কবরের জিয়ারতের আম হুকুম দিয়ে দিয়েছেন, তোমরা কবর জিয়ারতে যাবা, কবর জিয়ারতে গেলে তোমাদের আখিরাতের কথা স্মরণ হয়, এই জন্য কবর জিয়ারতে যাবা। এইটা তো আপনি বলেন না, আপনি শুধু আগেরটা দিয়ে জিয়ারতে মানা করেন। জাকের ভাইরা আসে আর ফতোয়া জারি করেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, একটা কথা মনে পড়লো, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, দেখেন কথার পৃষ্ঠে কথা আসে, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি শাফি মুযহাবের ইমাম, উনি ওনার কিতাবের মধ্যে লিখছেন, আমি যখন কোনো মুসিবতের মধ্যে পড়তাম, ইমাম শাফি বলতেছেন, আমি যখন কোনো মুসিবতের মধ্যে পড়তাম, আমি দৌড়াই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির রওজায় চলে যাইতাম, আমি দৌড়াই ইমাম আবু হানিফার মাজারে চলে যাইতাম, সেখানে 2 রাকাত সালাত আদায় করে ইমাম আবু হানিফাকে ওসিলা করলে আল্লাহর দরবারে দোয়া করতাম, আল্লাহর সাথে সাথে আমার সেই দোয়া কবুল করতেন। ইমাম শাফি আলেম ছিলেন না?
ওনারা তো মানে হাফেজে হাদিস ছিলেন, শুধু আলেম বললে তো ভুল হবে। ওনাদের বর্তমান জামানার আলেম, ওনাদের একটা জুতার কণার ধুলির সমান তো দাম নাই আল্লাহর দরবারে। তো ওনারা আলেম ছিলেন না, ওনারা ফতোয়া জানতেন না। কাজে ফতোয়ায় বিভ্রান্ত হবেন না, ফতোয়ায় বিভ্রান্ত হবেন না। আপনারা এই হক বাণীগুলো দুনিয়ার সব জায়গায় প্রচার এবং প্রসারের ব্যবস্থা করেন। আল্লাহ তৌফিক দিলে আবার কথা হবে, আবার দেখা হবে ইনশাল্লাহ। আপনারা ধৈর্য ধরে থাকেন। ওরস শরীফে প্রত্যেক দিন ইনশাল্লাহ যোগ্য যোগ্য ওলামায়ে কেরামগণ আপনাদেরকে ওয়াজ নসিহত করে শোনাবেন। আমি জোরে কথা বললাম, চিল্লায় কথা বললাম, খাজা ও তার প্রতিনিধি আমাকে যেন দয়া করে মাফ করেন। শুধুমাত্র পীরের হুকুম পালন করলাম। আল্লাহ হায়াতে রাখলে আবার দেখা হবে, আবার কথা হবে। ওয়া আখিরু দাওয়ানা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত।